মাত্র পঞ্চাশ হাজার টাকায় সেভেন সিটার, ওবি লাইফ টাইম ট্যাক্স।
মাত্র পঞ্চাশ হাজার টাকা টাকায় সেভেন সিটার গাড়ি দেখাচ্ছি, Obi life time tax, তাও first owner, second third owner গাড়ি কিন্তু নয়।
ভাই ভাই ভাই, মাত্র আঠারো হাজার চলা, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন না নিয়ে যান। পুরো S five
S five nine seater একুশের গাড়ি।
দু হাজার একুশের, অলমোস্ট নয় দু হাজার একুশে আছে। এই তো খুলে গেল। দেখেন ইঞ্জিন কন্ডিশনটা আপনারা দেখেন, তার কারণ আপনারা যখন গাড়ি কিনতে আসবেন আপনারাও কিন্তু খুলে এইভাবে দেখেন, তার জন্য
অবশ্যই আমাদের এখানে দাম দর ঠিকঠাক থাকে, অন্য জায়গার থেকে আমাদের কাছে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা কিন্তু কম থাকে, তাদের জন্য কিন্তু একদম খুবই ভালো হবে, কারণ পেট্রোল ভ্যারিয়েন্টে মাত্র কুড়ি মানে কুড়ি মাইলেজ পেয়ে যাবেন গাড়িটা।
দেখেন খুবই ভালো। তো আপনাদের কুড়ি mile super
life time tax, চলেছে মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার, হাজার চলা,
ডান ভাই ডান। এই আরে না, মাত্র চুয়ান্ন হাজার চলা স্করপিও পাবেন কোথায়?
মাত্র চুয়ান্ন হাজার কিলোমিটার চলা,
আছে এক লাখ টাকা ডাউন পেমেন্ট, যদি একটু খারাপ আছে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট, যদি একটু আরো খারাপ তাহলে দু লাখ টাকা ডাউন পেমেন্ট।
দু হাজার বাইশের গাড়ি,
মানে হেড আপ ডিসপ্লে আপনারা পাচ্ছেন, আর ব্যালেনো হেড আপ ডিসপ্লে মানে সব থেকে টপ মডেল এটা। এর উপরে আটান্ন হাজার চলা,
অনলি আটান্ন হাজার চলা, দাম দেব মাত্র পাঁচ লাখ পনেরো হাজার, মাত্র পাঁচ লাখ পনেরো হাজারে আজকে গাড়ি দিয়ে দেবো।
পাঁচ লাখ পনেরোই। আমার মনে হয় আপনারা যখন নিতে আসবেন না, পনেরো হাজার টাকা ফুল কাটিং হবে, তখন অন the টেবিলে, অন ফোনে নয়। আর একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আপনারা ভালো থাকলেই আমি ভালো, আমার কোনো শরীর টরীর কোনো কিছু খারাপ নেই। তার কারণ আপনাদের শখ স্বপ্নের পূরণের জন্যই কিন্তু আজকে ভিডিও, এবং প্রতিদিনই তো আনি। চলেন আজকে প্রচুর গাড়ি আছে, প্রতিটা গাড়ি খুব কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্টে আছে, এবং সব থেকে বড় জিনিস খুবই কম ডাউন পেমেন্টে আছে। প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব, আমি এবং আমার ম্যাডাম। তো ম্যাডাম কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি আশা করছি।
একদম ভালো আছেন?
হ্যাঁ একদম, তুমি ভালো আছো তো?
একদম। ম্যাডাম আজকে হ্যাপি আছে, মতলব আজকে দামে কম অতি অবশ্যই হবে।
কোয়ালিটি গাড়ি নিয়ে সবসময় অ্যাম্বিশন মোটরস ভিডিও দেয়, ঠিক আছে?
একদম একদম নিশ্চয়ই।
কোয়ালিটি গাড়ি নিয়ে সবসময় অ্যাম্বিশন মোটরস ভিডিও দিয়েই থাকে।
ওকে,
আজকে নিয়ে এসেছি কম চলা গাড়ি, সেভেন সিটার তো ভরপুর, প্রচুর স্টক দেখাবো, ডিজেল, পেট্রোল, আচ্ছা হ্যাচব্যাক রয়েছে, আহ খুব মাইলেজওয়ালা গাড়িও দেখাবো, মানে সমস্ত রকমের আজকে স্টক কিন্তু আমরা ভিডিওতে দেখাচ্ছি।
একদম। তো ছোট্ট করে একটু লোকেশনটা বলুন আগে,
লোকেশন রয়েছে বেহালা পর্ণশ্রীতে, নিয়ার আমাদের এইচডিএফসি ব্যাংক পেয়ে যাচ্ছেন, বেহালা কলেজ পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা সমস্ত লোকেশন আপনাকে দিয়ে দেবো।
সর্বকিছু গাইড করে নেবো। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আচ্ছা, প্রথমেই থাকছে আমাদের ওকে
গ্র্যান্ড আইটেন নিয়জ, নিয়জ ফার্স্ট ওনার গাড়ি থাকছেই, দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ ট্যাক্স নয়, দু হাজার একত্রিশ পর্যন্ত ট্যাক্স পে করা, চল্লিশ হাজার চলেছে উইথ সার্ভিস রেকর্ড।
ওকে একত্রিশ, সুপার। আরে না, क्या बात है,
সবসময় প্রত্যেকটা গাড়ি সার্ভিস রেকর্ড কিন্তু আমরা দিয়ে থাকি দিয়ে থাকি।
দিয়ে থাকি একদম
এটা রয়েছে গ্র্যান্ড আইটেন নিয়জের স্পোর্টস ভ্যারিয়েন্ট, দু হাজার একুশ সালের গাড়ি, একত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার।
স্পটিফাই,
সরাসরি দামে চলে আসছি মাত্র চার লাখ নিরানব্বই হাজার।
একদম প্রাইস একদম ঠিকঠাক বলো,
আমাদের এখানে দাম দর ঠিকঠাক থাকে, অন্য জায়গার থেকে আমাদের কাছে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা কিন্তু কম থাকে।
এবং গাড়ি ভালো এবং কম চলা, क्या बात।
গাড়ি ভালো, কম চলা গাড়ি,
মাত্র চার লাখ
মাত্র চার লাখ নিরানব্বই হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
মাত্র পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটা আপনারা নিজের করতে পারেন। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের এসপ্রেসো, মাত্র আঠারো হাজার চলা, দু হাজার একুশের গাড়ি,
আঠেরো হাজার চলা, মাত্র আঠেরো হাজার কিলোমিটার চলা, একুশের গাড়ি, এটাও কিন্তু একত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স।
একদম
ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, অরিজিনাল পেন্টে এই গাড়ি রয়েছে। এটা কিন্তু আপনার পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডোজ, দারুণ কন্ডিশনে সিট কভার লাগানো রয়েছে, পার্কিং সেন্সরও রয়েছে।
একদম। কত টাকা নেবেন এটা?
দাম নেব মাত্র তিন লাখ উননব্বই হাজার টাকা।
তিন লাখ উননব্বই হাজার টাকায় আঠারো হাজার চলা।
একদমই তাই, আঠেরো হাজার চলা।
চলে আসেন, আমি একবার ইঞ্জিনের কন্ডিশনটা আমার অডিয়েন্সদের দেখাই।
অবশ্যই অবশ্যই দেখান,
চার চারখানা নতুন টায়ার, একদম ব্র্যান্ড নিউ টায়ার।
একদমই ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, stepney tyre unused, VXI model রয়েছে, ভিএক্সআই মডেল রয়েছে।
আর এর মডেলটা কি আছে? VXI, ভিএক্সআই মডেল। ভিতরের কন্ডিশন এবং দরজার আওয়াজ, ও দারুণ, মনে হচ্ছে যেন আমি নতুন গাড়ি ভিডিও করছি।
একদমই তাই, যারা মাইলেজ মাইলেজ যারা খোঁজেন তাদের জন্য কিন্তু একদম খুবই ভালো হবে, কারণ পেট্রোল ভ্যারিয়েন্টে মাত্র কুড়ি মানে কুড়ি মাইলেজ পেয়ে যাবেন গাড়িটা, কুড়ি মাইলেজ পেয়ে যাবেন,
মানে এই গাড়িটা এই দেখেন খুবই ভালো। তো আপনাদের কুড়ি মাইলেজ, আর সব থেকে বড় জিনিস এটা সর্ব জায়গায় স্টিকার সর্বকিছুই এখনো আছে।
সেরকমই রয়েছে।
তো মাত্র আঠারো হাজার চলা, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন না নিয়ে যান, ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস।
আর তিন লাখ উননব্বই হাজার টাকা মাত্র।
আসুন না, স্ক্রিনে যে নাম্বার দিয়েছি কল করুন। আচ্ছা, তারপরে একটি জাহাজ গাড়ি দেখাই।
গাড়ি বড় গাড়ি দেখাবো,
গাড়ি দেখলে হবে না, গাড়ি গাড়ির মতো হওয়া দরকার, তবেই তো আমার অডিয়েন্সদের ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই গাড়িটায় কি কি আছে কি কি নেই সর্বকিছু আপনারা শুনুন। দু হাজার
বলতে গেলে পুরো একটা ভিডিও লেগে যায়, তাও শর্ট করে যেটুকু বলা সেটুকু বলছি।
একদম একদম ওকে
এটা রয়েছে X U V seven hundred A X L, মানে একদম টপ মডেল, এটা ডিজেল অটোমেটিক এর মধ্যে রয়েছে, দু হাজার তেইশের নভেম্বর, একদম এন্ডের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, চলেছে মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার,
ওকে টপ হুম হুম সুপার ডান ভাই ডান, এই তো গাড়ি
মাত্র উনত্রিশ হাজার চলা, ফার্স্ট ওনার, প্যানারোমিক সানরুফ থেকে শুরু করে সাত ইঞ্চি মনে হচ্ছে ডিসপ্লে লাগানো রয়েছে, একদম এত বড় ডিসপ্লে লাগানো রয়েছে, সিট কভারের কালারটা অসাধারণ, পুরো পুরো অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে, bumper to bumper original পেন্টে রয়েছে, সমস্ত কিছু রয়েছে।
একদম এত বড় ডিসপ্লে আর ফুল অরিজিনাল, bumper to bumper, three sixty camera ট্যামেরা সর্বকিছু এতে লোডেড। ওকে, নতুনের দাম কত
নতুনের দাম রয়েছে যদি লাইফ টাইম ট্যাক্স করে কেউ নিতে চান প্রায় সাতাশ লাখ টাকার কাছাকাছি পড়বে,
আজকে আমাদের ভিডিওর মাধ্যমে? প্রাইস
উনিশ লাখ পঁচাত্তর হাজার।
উনিশ লাখ পঁচাত্তর,
আচ্ছা না দিতে হবে না, মাত্র উনিশ লাখ পঁচিশ হাজারে দিয়ে দেবো আজকে,
উনিশ লাখ পঁচাত্তর থেকে উনিশ লাখ পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
উনিশ লাখ পঁচিশ হাজারে আজকে আমরা গাড়ি দিয়ে দেবো, দিয়ে দেবো।
ও ভাই অবাস্তব বড় ডিসকাউন্ট।
বড় গাড়ি যখন বড় ডিসকাউন্ট, একদমই তাই,
তো ধামাকা এটাই। আসুন না, আপনাদের শখ স্বপ্নের জন্যই কিন্তু আজকে এত ডিসকাউন্ট করা এবং এই গরমে কড়া রোদ্দুরের ভিতরেই ভিডিও বানানো। তো এবার পালা আপনাদের।
একদমই তাই,
নিয়ে চলে এলাম আপনাদের জন্য মাত্র কুড়ি হাজার চলা, but life time tax seven seater, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর এই গাড়িটা নিয়ে যান। কত সালে এটা?
একদমই তাই। এটা হন্ডা বিআরভি গাড়ি রয়েছে, এসএমটি মডেল, দু হাজার আঠেরো সালের গাড়ি, life time tax, পুরো অরিজিনাল পেন্টে রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, স্টেপনি টায়ার আনইউজ রয়েছে, কারণ চলেছে মাত্র কুড়ি হাজার কিলোমিটার।
Full original pin, কুড়ি হাজারে কে হাত দেবে ভাই, যে কিনবে সেই।
একদমই তাই,
এবং খুব চারটে চারটে যে টায়ার লাগানো আছে সেগুলো কিন্তু একদম brand new tyre.
Brand new টায়ারই লাগানো রয়েছে।
ওকে, এটার দাম কত করছেন?
দাম দামের থেকে ডাউন পেমেন্টটা বলে দিই।
আচ্ছা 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 আচ্ছা
ডাউন পেমেন্ট থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় সেভেন সিটার, ওবি লাইফ টাইম ট্যাক্স।
মাত্র পঞ্চাশ হাজার টাকা টাকায় সেভেন সিটার গাড়ি দেখাচ্ছি, Obi life time tax, first owner, second third owner গাড়ি কিন্তু নয়, ফার্স্ট ওনার গাড়ি পাচ্ছেন।
ভাই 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 একদম সাইডেই আছে, এই তো খুলে গেল। দেখেন ইঞ্জিন কন্ডিশনটা আপনারা দেখেন, তার কারণ আপনারা যখন গাড়ি কিনতে আসবেন আপনারাও কিন্তু খুলে এইভাবে দেখেন, তার জন্য আপনাদের কাজ আমি অনেকটা এগিয়ে রাখছি।
অবশ্যই, একদমই তাই।
আচ্ছা, ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস,
দাম থাকছে মাত্র পাঁচ লাখ পঁচানব্বই হাজার। ছ লাখ সাড়ে ছ লাখ আর দিতে হবে না, পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা দিন আর গাড়ি নিয়ে যান।
লাইফ টাইম ট্যাক্স, মাত্র কুড়ি হাজার কিলোমিটার চলা। এর থেকে বড় সুযোগ আমি মনে হয় না আপনাদের সামনে আনতে পারবো। তারপরেই থাকছে দু দুখানা স্করপিও, একটা থাকছে S five nine সিটারে আপনাদের ডিমান্ড, এবং থাকছে সেভেন সিটারে এস টেন।
একদমই তাই। nine seater S ten,
ওকে, আর এস টেনটাই আগে দেখাই,
এস টেনটা আগে দেখাচ্ছি। সেভেন সিটার গাড়ি রয়েছে, দু হাজার পনেরো সালের গাড়ি, তিরিশ সাল অব্দি ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, চুয়ান্ন হাজার চলা,
তিরিশ সাল অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার। আরে না, মাত্র চুয়ান্ন হাজার চলা স্করপিও পাবেন কোথায়?
মাত্র চুয়ান্ন হাজার কিলোমিটার চলা।
অ্যাম্বিশন মোটর ছাড়া আর অন্য কোনো জায়গায় নয়।
একদমই তাই। ক্রোম ফিনিশ করা হয়েছে, গাড়ি একদম রেডি টু ইউজই রয়েছে।
গাড়ি রেডি টু ইউজ.
হ্যাঁ, ফার্স্ট ওনার, দাম থাকবে মাত্র সাত লাখ নিরানব্বই হাজার।
Okay, price সাত লাখ নিরানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আপনাদের সিবিল প্রোফাইল কি আছে, যদি ভালো আছে এক লাখ টাকা ডাউন পেমেন্ট, যদি একটু খারাপ আছে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট, যদি একটু আরো খারাপ তাহলে দু লাখ টাকা ডাউন পেমেন্ট।
সেগুলো আমাদের সাথে আলোচনা করলে আমরা সেটা সমস্ত কিছু।
সব থেকে বড় জিনিস অন the টেবিল একদম।
একদমই তাই।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের Scorpio S five,
S five nine seater, একুশের গাড়ি,
দু হাজার একুশের, অলমোস্ট নয় দু হাজার একুশের গাড়ি, একদম একদম
বাইশের গাড়ি ধরতেই পারি আমরা। এটা তো কিন্তু ক্রোম ফিনিশ করা রয়েছে, এটা একদমই তাই।
একদম চারখানা কড়কড়ে টায়ার আছে, উপরে আবার লাগেজ ক্যারিয়ার, মানে ভাড়া নাইন সিটারে ভাড়া খাটাবেন, চলে আসুন তাড়াতাড়ি নিতে।
এস ফাইভ মডেল, একদমই তাই। এটাও ফার্স্ট ওনারে রয়েছে, একুশের গাড়ি, এস ফাইভ নাইন সিটার, দাম থাকবে মাত্র দশ লাখ পঁচাশি হাজার, এগারো লাখের নিচে।
এগারো লাখের নিচে। বা ভাই বা, অ্যাম্বিশন মোটরস তো দারুণ চিন্তা ভাবনা করলো যাতে অডিয়েন্স কিনতে পারে।
অবশ্যই তাই।
আর আপনারাও তো জানেন আরেনা টিউটোরিয়াল এমনি দরদাম করায় ফার্স্ট, তো আজকে ম্যাডাম যা করে দিচ্ছে, আবারও বলছে কি অন the টেবিলে আসুন।
on table আসলে আমরা আরো ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, তারপরেই থাকছে টাটা হ্যারিয়ার বা জাহাজ গাড়ি, রাস্তা দিয়ে যখন যাবেন না সর্বগাড়ি একে সাইড দিয়ে দেবে,
হ্যারিয়ার, একদমই তাই। তাও এটা রয়েছে ডিজেলে, মানে ভরপুর মাইলেজ।
মাইলেজও প্রচুর, দু হাজার
একদমই তাই। এক্সজেড মডেল রয়েছে, এটাতে কিন্তু আপনার সেকেন্ড টপ মডেল বলতে পারেন, সেকেন্ড টপ মডেলে রয়েছে দু হাজার কুড়ির অক্টোবর, একদম এনডিডি গাড়ি বলতে পারি।
সেকেন্ড সব। ওকে,
তিরিশ অক্টোবর পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার গাড়ির ফিচার সামান্য কিছু বলে দিই। আপনার ডায়মন্ড কাট অ্যালয় হুইল থেকে শুরু করে electrical adjustable O R V M, touchscreen music system, back camera, air bag, সমস্ত কিছু কিন্তু গাড়িতে রয়েছে, সমস্ত কিছু
লেদারের সিট কভার, মানে টাটা হ্যারিয়ারের ব্যাপারে আলাদা করে কিছু বলার নেই। সব থেকে আলাদা করে জিনিস একটি, আমরা প্রাইসটা সুন্দর নতুন অ্যান্ড পুরনো প্রাইস
একদম। দাম থাকছে মাত্র আট লাখ নিরানব্বই হাজার, মাত্র আট লাখ নিরানব্বই হাজারে টাটা হ্যারিয়ার এক্সজেড মডেল দিয়ে দিচ্ছি আজকে, এক্সজেড মডেল রয়েছে, একদমই তাই।
আট লাখ নিরানব্বই হাজার টাকায়। এক্সজেড মডেল, চলে এক লাখ টাকা ডাউন পেমেন্ট করুন। ভাই দারুণ গাড়ি, দারুণ গাড়ি, এসে একবার প্র্যাকটিক্যাল দেখবেন তো অতি অবশ্যই আপনারা নিয়ে যাবেন। আচ্ছা, তারপরে থাকছে এক্সইউভি ওবি ব্ল্যাক কালার, আবার সানরুফ, মানে top model W, ও ভাই দু হাজার
তাও সানরুফ, top model W nine. এটা রয়েছে দু হাজার উনিশের গাড়ি, X U V five hundred W nine, দু হাজার উনিশের গাড়ি, ফার্স্ট ওনার, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, মাত্র সাতষট্টি হাজার চলেছে, একদমই তাই।
উনত্রিশ, ওকে, ওবি ফার্স্ট সুপার কম চলা, প্রাইস
ফার্স্ট ওনারের দাম থাকছে মাত্র এটার আট লাখ পঁচাত্তর হাজার, আট লাখ পঁচাত্তরে আজকে এক্সইউভি ফাইভ হান্ড্রেড দিয়ে দেবো।
আট লাখ পঁচাত্তরে। ভাই এত কম চলা, এত সুন্দর গাড়ি, সুপার প্রাইজের সাথেই। আচ্ছা, তার মাত্র, আচ্ছা তারপরে কিয়া,
আশি হাজার টাকা ডাউন পেমেন্ট, মাত্র আশি হাজার টাকা ডাউন payment. Kia Seltos diesel X line automatic,
মানে এই গাড়িটা মার্কেটে কোনো শোরুমে আপনারা পাবেন না, অনলি এক পিস ওয়ান অ্যাম্বিশন, সুপার
একদমই তাই, একদমই তাই। ফার্স্ট ওনার গাড়ি রয়েছে দু হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি, একুশের শেষের দিকের গাড়ি রয়েছে, ছাব্বিশ পর্যন্ত শেষ দিক পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার।
একুশের গাড়ি,
এটাতেও কিন্তু ছটা air bag, touchscreen music system, back camera, সমস্ত কিছু,
মানে এসব গাড়িতে বলার নেই, নতুন চার চারখানা কড়কড়ে টায়ার একদম।
একদমই তাই।
প্রাইজে আসি বলেন, নেওয়া প্রায় দশ লাখ নিরানব্বই,
দশ লাখ নিরানব্বই হাজার টাকা মাত্র, মাত্র দশ লাখ নিরানব্বই হাজার টাকা, এক লাখ টাকা ডাউন পেমেন্ট
নিরানব্বই হাজার ডাউন পেমেন্ট করুন, দশ লাখ টাকা পাঁচ থেকে ছ বছরের জন্য লোন হয়ে যাবে।
অবশ্যই হয়ে যাবে।
ওকে, আচ্ছা তারপরেরটা আছে দু হাজার, হুম হুম
যারা ক্রেটা খুঁজছেন তাদের জন্য নিয়ে এসেছি সেলটস,
আচ্ছা ক্রেটার দামে সেলটস,
ক্রেটার দামে দেবো সেলটস।
আঠারো দুই দু হাজার কুড়ির গাড়ি,
কুড়ির গাড়ি, আহ চলেছে মাত্র আটত্রিশ হাজার।
সুপার, প্রচুর কম চলা
এইচটিকে মডেল রয়েছে, এটাতেও কিন্তু টাচস্ক্রিন মিউজিক সিস্টেম লাগানোই রয়েছে, আর একদমই তাই।
একদম, চার চারখানা নতুন টায়ার লাগানো আছে।
এটাতেও ডাউন পেমেন্ট মাত্র ধরে চলো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
বাহ ভাই বাহ, প্রাইস
প্রোফাইল ভালো থাকতে হবে।
একদম
দাম থাকছে মাত্র ছ লাখ নিরানব্বই হাজার, মাত্র ছ লাখ নিরানব্বই হাজারে ক্রেটার দামে সেলটস দিয়ে দিচ্ছি।
ছ লাখ নিরানব্বই ক্রেটার দামে সেলটস, কিয়া সেলটস নিয়ে যান, এটাই তো ভাই সুযোগ, সব সময় কিন্তু আসে না। আচ্ছা তারপরে মোস্ট ডিমান্ড, যেটা আমার পছন্দ সেটা সবারই পছন্দ, আমার আর্টিগা পছন্দ, ইকো পছন্দ, টিউবি পছন্দ, স্করপিও পছন্দ, তার কারণ এই গাড়িগুলো নিয়ে কিছু একটা করে করা যায়, একদম
তোমার পছন্দ মানে তোমার ভিউয়ার্সদেরও পছন্দ। আচ্ছা আচ্ছা, এটা রয়েছে T U V three hundred T eight, দু হাজার সতেরো নভেম্বর, মানে একদম এন্ডের গাড়ি, সাতাশ নভেম্বর পর্যন্ত ট্যাক্স পে করা, ফগ লাইট লাগানোই রয়েছে, ক্রোম ফিনিশ করা রয়েছে, রেডি টু ইউজ রয়েছে, চলেছে মাত্র আটান্ন হাজার কিলোমিটার, অনলি আটান্ন হাজার চলা, দাম দেবো মাত্র পাঁচ লাখ পনেরো হাজার, মাত্র পাঁচ লাখ পনেরো হাজারে আজকে গাড়ি দিয়ে দেবো।
ফুল রেডি টু ইউজ করা, অনলি আটান্ন হাজার চলা, পাঁচ লাখ পনেরোই। আমার মনে হয় আপনারা যখন নিতে আসবেন না, পনেরো হাজার টাকা ফুল কাটিং হবে, তখন অন the টেবিলে, অন ফোনে নয়। তো আসুন টিউবি, সত্যি খুব দারুণ কালার, দারুণ গাড়ি, তার কারণ এটা হোয়াইটে আলাদা ডিমান্ড, এবং ডাউন পেমেন্ট আপনারা করতে চাইলে যত বেশি করবেন আপনাদেরই ভালো।
কারণ আপনাদের ইএমআই কম চলে আসবে, সেক্ষেত্রে আপনাদেরই সুবিধা হবে।
স্ক্রিনে হ্যাঁ screen pan India loan, যে যেখান থেকে দেখছে সবার জন্য লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল।
আচ্ছা, আমাদের pan India loan facilities available রয়েছে, pan India লোন ফ্যাসিলিটিস, একদমই তাই।
গাড়িগুলোর ডিটেলস জানতে স্ক্রিনে নাম্বার আছে, কল করুন। নেক্সট থাকছে আমাদের
Top model, top end model বলতে পারি, Baleno Alpha top end model রয়েছে, সাদা কালার, দু হাজার বাইশের গাড়ি
Top model একদম, মানে হেড আপ ডিসপ্লে আপনারা পাচ্ছেন। আর ব্যালেনো হেড আপ ডিসপ্লে মানে সব থেকে টপ মডেল এটা, এর উপরে আর কোনো মডেল কোম্পানি বার করেনি।
এটাই রয়েছে। এর উপরে কোনো গাড়ি এখনো অব্দি বার করেনি এখনো পর্যন্ত।
ওকে, কত সালের?
দু হাজার বাইশের গাড়ি রয়েছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনারই তো থাকছেই। দাম দেবো একদম ধামাকেদার, মাত্র ছ লাখ পঁচিশ হাজার।
ধামাকা। ও ভাই, প্রায় সাত লাখ টাকা মতো মার্কেটে প্রায় চলছে, আর সেখানে ছ লাখ পঁচিশ হাজার।
সেখানে আমরা দিচ্ছি ছ লাখ পঁচিশ, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিচ্ছি।
বা ভাই বা, এই এইগুলো হলো সুযোগ, মিস অতি অবশ্যই আপনারা করবেন না, তার কারণ টপ মডেলে আছে। আচ্ছা, তারপরে থাকছে আমাদের I, একদম
I twenty, I twenty Asta, মানে এটা সেকেন্ড টপ মডেলে রয়েছে, Second top মডেলে রয়েছে।
second top model.
এটা রয়েছে দু হাজার আঠেরো ডিসেম্বর, মানে এন্ডের গাড়ি, উনিশের গাড়ি বলতে পারি।
ওকে,
আঠাশ ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, চলেছে মাত্র সাঁইত্রিশ হাজার কিলোমিটার, অনলি সাঁইত্রিশ হাজার চলা আছে।
অনলি সাঁইত্রিশ হাজার চলা, কম চলা,
আর সরাসরি দামে চলে আসছে মাত্র চার লাখ পঁচাত্তর হাজারে, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন,
একদম একদম চার লাখ পঁচাত্তর হাজারে, সুপার। তো নেক্সট থাকছে আমাদের অ্যামেজ।
তাও পঁয়ত্রিশ হাজার চলা।
ও ভাই, পঁয়ত্রিশ হাজার চলা অ্যামেজ, দু হাজার
অ্যামেজ দু হাজার পনেরো সালের গাড়ি, মানে তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা।
দু হাজার পনেরোর গাড়ি তিরিশ সাল অব্দি ট্যাক্স পাচ্ছেন, পঁয়ত্রিশ হাজার চলা পাচ্ছেন,
আচ্ছা, এটা কিন্তু আছে গোল্ডেন ব্রাউন কালারের মধ্যে, এটার দাম থাকবে মাত্র দু লাখ উনপঞ্চাশ হাজার, মাত্র দু লাখ উনপঞ্চাশ হাজারে।
একদম একদম দু লাখ উনপঞ্চাশ, আর ডাউন পেমেন্ট উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন।
ভাই অ্যামেজ গাড়ি। তো নেক্সট থাকছে আমাদের আবারও অ্যামেজ, দু হাজার একদম
আবারও অ্যামেজ ডক্টরস ড্রিভেন রয়েছে, এটা রয়েছে দু হাজার সতেরো সালের গাড়ি, চলেছে মাত্র তেত্রিশ হাজার, অনলি তেত্রিশ হাজার চলা, সতেরোর গাড়ি, ফার্স্ট ওনার, একদমই তাই।
সাত, অনলি তেত্রিশ হাজার চলা, কবি সতেরোর গাড়ি, পঞ্চাশ হাজার নিয়ে আসুন আর নিয়ে যান। আর ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস
দাম থাকবে মাত্র তিন লাখ পনেরো হাজার টাকা।
বা ভাই বাহ, তিন লাখ পনেরো হাজার টাকায় চলা মাত্র তেত্রিশ, S M T model একদম।
অ্যামেজ চলা মাত্র তেত্রিশ হাজার, S M T model, S M T model রয়েছে।
আচ্ছা, তার পিছনেই থাকছে আমাদের grand I ten, এ তো নতুনের মতো লাগছে ফুল।
Grand I ten নতুনের মতনই গাড়ি রয়েছে, কিন্তু দু হাজার সতেরো সালের গাড়ি।
ওকে, বাহ ভাই বাহ, কন্ডিশন কোয়ালিটি কথা বলবে।
গ্র্যান্ড I ten এর স্পোর্টস ভ্যারিয়েন্টে রয়েছে, এটা রয়েছে আপনার চেরি রেড কালারে, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, দু হাজার সতেরোর অক্টোবরের দিকের গাড়ি রয়েছে, অক্টোবরের গাড়ি, সাতাশ অক্টোবর পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, দাম থাকছে মাত্র তিন লাখ পনেরো হাজার, অনলি তিন লাখ পনেরো হাজার।
অনলি তিন লাখ পনেরো, আর ডাউন পেমেন্ট পনেরো হাজার, উনপঞ্চাশ হাজার, তিরিশ হাজারে।
ডাউন পেমেন্ট না, ডাউন পেমেন্ট তিরিশ হাজার টাকা করুন, তিরিশ হাজার টাকা করুন।
क्या बात है, क्या बात है। প্রচুর গাড়ির ডিটেলস দিয়েছি, আরো কিছু জানতে আরো কিছু বুঝতে অন স্ক্রিনে যে নাম্বার দিয়েছি প্র্যাকটিক্যাল আপনারা ওই নাম্বারে ফোন করলে সর্ব গাড়ির ডিটেলস আপনারা পেয়ে যাবেন। যে যেখান থেকেই দেখছেন আজকে ভিডিও, সবার জন্য লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। চলে আসুন আপনারা যে যেখান থেকেই দেখছেন, গাড়ি নেওয়ার হলে গাড়ি নিতে হবে না, অনলি আসুন আর গাড়িগুলোর কোয়ালিটি কন্ডিশন দেখে যান। এটা হলো অ্যাম্বিশন মোটরস। আরো কিছু জানতে ফোন করুন।
বেহালা পর্ণশ্রীতে।
আজকে ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত প্লিজ একটি কমেন্ট করে যাবেন।